নেক আমল কাকে বলে? নেক আমল কাকে বলে একজন বলবেন? নেক আমল কাকে বলে? ভালো আমল কি? হ্যাঁ, নেক আমল নামাজ, হ্যাঁ, আর রোজা, যাকাত, আর আর হ্যাঁ হ্যাঁ কোরআন তেলাওয়াত, আর সহযোগিতা করার। আচ্ছা, মানে যাই বলা হচ্ছে সব হলো করণীয়, মানে যেটা যেটা করা দরকার ওই তালিকায় পেশ করছে সবাই, তাই না? নেক আমল হলো করণীয়টা করা, বর্জনীয়টা বর্জন করা, দুইটা মিলে নেক আমল। যেগুলো করার ওগুলো করতে হবে, যেগুলো ছাড়ার ওগুলো ছাড়তে হবে, তাহলে নেক আমল হলো। করার গুলো করতে থাকলাম, ছাড়ার গুলো একটা ছাড়লাম না, এটা আধা নেক আমল। নেক আমলের অর্ধেক হলো, অর্ধেক হলো না। নেক আমল বলা হয় করণীয়টা করা, বর্জনীয়টা বর্জন। সুদ ছাড়তে হবে, ঘুষ ছাড়তে হবে, ধোকা ছাড়তে হবে, প্রতারণা ছাড়তে হবে, ভেজাল ছাড়তে হবে, মিথ্যা ছাড়তে হবে, মাপে কম দেওয়া ছাড়তে হবে, অন্যের হক নষ্ট করা ছাড়তে হবে, অন্যের উপরে জুলুম করা ছাড়তে হবে, আমানতের খেয়ানত করা যাবে। যত বর্জনীয় ওগুলো ছাড়তে হবে, যত করণীয় ওগুলো করতে হবে। এই দুইটা মিলে হলো নেক আমল। আমিলুস সালিহাত, আমিলুস সালিহাত।